লাস্ট কয়েকদিনে আমাকে একটা কথা সবচাইতে বেশি শুনতে হয়েছে যে ভাইয়া, আপনি যেটা বলছেন যে কন্টিনিউ পোস্ট দিলে, কন্টিনিউ ভিডিও দিলে ক্লায়েন্ট পাওয়া যায় বা প্রোডাক্টের কাস্টমার পাওয়া যায়, কিন্তু আমরা কন্টিনিউ দিচ্ছি কিন্তু পাচ্ছি না। তো যারা এই কথা বলেছিলেন, আমি তাদের পেজ বলেন বা ফেসবুক আইডি বলেন বা লিঙ্কডইন প্রোফাইল বলেন, সেগুলো চেক করেছি। চেক করে ভাবলাম যে পুরো ব্যাপারটা একটু ভিডিওর আকারে নিয়ে আসি, তাহলে দেখা যাবে যে আরও অনেকেই উপকৃত হতে পারছেন। তো এখানে আমি তিনটা বিষয় খুঁজে বের করেছি। যারা যারা এই রেজাল্টটা পাচ্ছেন না, তাদের এক নম্বরে হচ্ছে প্রোফাইল বলেন বা পেজে বলেন, দুটা জায়গাতেই আপনার sale post, continue sale post, মানে প্রোডাক্টের ছবি দিলাম বা সার্ভিস রিলেটেড হইলে সেগুলোর ছবি দিলাম, দেন একটা সেল পোস্ট বসিয়ে দিলাম, কিনেন কিনেন কিনেন, অর্থাৎ কোনো গল্প নাই। আর এখনকার মানুষ কিন্তু গল্প ছাড়া আসলে কিছু পছন্দ করে না। শুধু যদি আপনি সেল পোস্ট দেন তাহলে আসলে এইটাকে আসলে কোনো ধরনের কন্টেন্ট, যেমন আপনারা যেটা ভাবছেন যে কন্টিনিউ কন্টেন্ট দিলে খুব ভালো রেজাল্ট চলে আসবে, হ্যাঁ রেজাল্ট আসবে, সেইটা আপনি গল্পের মাধ্যমে নিয়ে আসতে হবে। আমি যেইভাবে করি, আমি যে অনেক বেশি লিখি বা অনেক বেশি ইনফরমেটিভ কিছু ভিডিও দিই তা কিন্তু না, যতটুকু পারি নিজের মতো করে গোছানোর চেষ্টা করি, সেইটাই শেয়ার করি। এইভাবে অত্যন্ত চেষ্টা করুন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনিও ফল পাচ্ছেন। দেন হচ্ছে গল্পের পরে আপনি যেই জিনিসটা আসলো আপনার প্রোফাইলটা সাজানোর বিষয়। তো দেখা যাচ্ছে যে প্রোফাইলে যে কোনো একটা ছবি বসানো বা নিজের ছবি হইলেও খুব একটা এইটা বেশি কিন্তু প্রফেশনাল না, এটা একটা বিষয়। কাভার ফটোটা যেমন তেমন একটা বসিয়ে রাখা, এটাকে প্রফেশনাল অবশ্যই করা দরকার আছে। দেন হচ্ছে অ্যাবাউট সেকশন এবং হচ্ছে ইন্ট্রো সেকশন প্রোফাইলের বা আপনার পেজের যদি হয় সেই ক্ষেত্রে এইটাকে যতটুকু গোছানো যায় এইরকম গোছানো দরকার, তাহলে কিন্তু মানুষ বিশ্বাস করবে। মানুষের বিশ্বাস অর্জন করতে হলে কিন্তু আপনার এইটা অনলাইন শপ বলেন বা আপনার প্রোফাইল বলেন, পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য কিন্তু এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট গোছানো থাকাটা। এবং আপনি গল্প দিলেন, দেন হচ্ছে আপনি প্রোফাইলটাকে সাজালেন, সব কিছু করলেন, এখন আপনি কোনটা করবেন? এখন আপনি মানুষকে সরাসরি বলতে যাবেন না যে আমার এইটা ক্রয় করুন, বরং আপনি বলতে হবে যে আমি গল্প যখন বললেন শেষে আপনার যদি প্রয়োজন হয় আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন বা ইমোশনাল একটা কিছু নিয়ে আসতে পারেন, এইটার মাধ্যমে আপনি ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ। সো এই তিনটা বিষয় যখন একসাথে হবে তখন কিন্তু আপনার কন্টেন্টে যখন এই তিনটা বিষয় একসাথে থাকবে তখনই কিন্তু আপনার একটা পার্সোনাল ব্র্যান্ডিং যেইভাবে হবে, আপনার কন্টেন্টটা যেইভাবে সুন্দর হয়ে উঠবে, মানুষ যখন তখন আপনাকে বিশ্বাস করবে, ঠিক একইভাবে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এবং আমি যেহেতু আড়াই মাসে এতটুকু করতে পেরেছি, যেমন আমি বেশ ক্লায়েন্ট পাচ্ছি। ইভেন আজকে আমাকে একজন ভাই বললেন যে উনি আমার সাথে বিজনেস করতে যাচ্ছেন, আমি আইডিয়া দিব বা আমি সাপোর্ট দিব, পুরোপুরি ইনভেস্টমেন্ট তার। বাট আমি যদিও না করেছি, কিন্তু এইটা হচ্ছে পুরোটাই অর্গানিক মার্কেটিং এবং নিজের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের একটা রেজাল্ট। সো আপনারা যারা পার্সোনাল ব্র্যান্ডিং এবং হচ্ছে নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে যাচ্ছেন পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে, তারা এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে ফলো করেন, তাহলে ইনশাল্লাহ বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ।